Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আমরা অনেক সময় না জেনেই কিছু ভুল করি, যার ফলে স্কিনে ব্রণ, দাগ, রিঙ্কলস, এমনকি পার্মানেন্ট ড্যামেজ হয়ে যায়। আজকে আমি বলবো সেই 10টা কমন ভুল যা এড়িয়ে চললে আপনার স্কিন অনেক বেশি হেলদি, গ্লোয়িং আর ইউথফুল থাকবে। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের টিপসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন পরবর্তীতে নতুন ভিডিওটি সবার আগে আপনি দেখতে পান। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। নাম্বার 1, সানস্ক্রিন ব্যবহার না করা। সূর্যের আলোতে স্কিন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। ইউভি রশ্মি স্কিনের দাগ, অকালে বার্ধক্য এবং স্কিনটা ড্যামেজ করে দেয়। তাই প্রতিদিন বাইরে যাওয়ার আগে অবশ্যই ব্রড স্পেকট্রামযুক্ত সানস্ক্রিন ব্যবহার করতে হবে। নাম্বার 2, বেশি স্ক্রাব করা। অতিরিক্ত স্ক্রাব স্কিনের প্রাকৃতিক তেল নষ্ট করে দেয় এবং অনেকেই আছে জোরে জোরে ফেসের মধ্যে স্ক্রাব করতে থাকে, ঘষতে থাকে। এটা কিন্তু একেবারেই করা যাবে না। এতে কিন্তু স্কিনের যে সেলগুলো সেগুলো নষ্ট হয়ে যায় এবং স্কিনটা দেখতে অনেক বেশি ড্যামেজ হয়ে যায়। তাই স্কিনে যখনই স্ক্রাব ব্যবহার করবেন একদম জেন্টেলভাবে ব্যবহার করতে হবে এবং অতিরিক্ত স্ক্রাব করা যাবে না। অর্থাৎ উইকে 6 থেকে 7 দিন প্রতিদিনই স্ক্রাব করলাম এমন কিন্তু করা যাবে না। সপ্তাহে 1 থেকে 2 বার স্ক্রাব ব্যবহার করাই যথেষ্ট। নাম্বার 3, মেকআপ করে ঘুমানো। অনেকেই আছেন যাদের মেকআপ তোলার অভ্যাস নেই। কোথাও থেকে এসে আমরা ফেসের মেকআপটা যদি না তুলি সেক্ষেত্রে কিন্তু পোর্সটা ব্লক হয়ে যেতে পারে এবং সেখান থেকে ব্রণ অ্যান্ড ব্ল্যাকহেডসের উৎপন্ন হয়। সেক্ষেত্রে এটা দূর করার জন্য রাতে ঘুমানোর আগে ভালো মানের একটা মেকআপ রিমুভার দিয়ে ফেসটাকে ক্লিন করে দেন একটা মাইল্ড ক্লিনজার দিয়ে ফেসটা ক্লিন করে তারপর ঘুমাতে হবে। এতে কিন্তু স্কিনটা অনেক বেশি হেলদি থাকবে। নাম্বার 4, পর্যাপ্ত পানি না খাওয়া, যার কারণে ডিহাইড্রেশন হয়ে যায়, স্কিন ড্রাই, রুক্ষ ও নিস্তেজ হয়ে যায় এবং অকালে স্কিনটা দেখতে অনেক বেশি বুড়িয়ে যায়। তাই দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি অবশ্যই খেতে হবে। নাম্বার 5, ঘন ঘন ফেস টাচ করা। হাতে থাকা জীবাণু মুখে লেগে ব্রণ হতে পারে, তাই অযথা মুখে হাত দেওয়া বন্ধ করতে হবে। নাম্বার 6, হরমোনাল সমস্যাকে ইগনোর করা। শুধু ক্রিম বা ফেস ওয়াশ দিয়ে সমস্যার সমাধান হয় না। অনেক আপুরাই আছে যাদের হরমোনাল ইমব্যালেন্সের সমস্যা আছে, কিংবা তারা ফেসের মধ্যে অনেক কিছু ইউজ করে, ব্রণ দূর করার জন্য অনেক জেল ক্রিম ইউজ করে থাকে, কিন্তু তেমন একটা রেজাল্ট পায় না। তখন এসে বলতে থাকে, আপু আমি এটা ইউজ করেছি কিন্তু আমি তো তেমন কোনো রেজাল্ট পাচ্ছি না। তাদের ক্ষেত্রে হবে, যদি তোমার থাইরয়েড, পিসিওএস বা হরমোনাল কোনো সমস্যা থাকে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে তারপর ফেসের মধ্যে যে কোনো একটা প্রোডাক্ট ইউজ করা উচিত। এতে কিন্তু তুমি ভালো রেজাল্ট পাবে। নাম্বার 7, সঠিক প্রোডাক্ট না ব্যবহার করা।
ড্রাই স্কিনে harsh foaming face wash, oily স্কিনে হেভি ক্রিম, এটা কিন্তু স্কিনকে ড্যামেজ করে দিতে পারে। তাই নিজের স্কিন টাইপ অনুযায়ী প্রোডাক্ট বেছে নিতে হবে। নাম্বার 8, হোয়াইটেনিং ক্রিম ব্যবহার করা। এটা হচ্ছে most of the common problem সব আপুদের মধ্যে, যারা এই স্কিনটাকে অনেক বেশি হোয়াইটেনিং করতে চায় দ্রুত সময়ের মধ্যে। অনেকে 7 দিনে ত্বক ফর্সা করার জন্য ক্রিম ইউজ করে থাকে, সেক্ষেত্রে কিন্তু স্কিনটাকে একদম পাতলা করে স্কিনে লালচেভাবে সমস্যা হয়, অনেক বেশি ব্রণ হয় এবং স্কিনটা পুরোপুরি ড্যামেজ হয়ে যেতে পারে। তাই এ ধরনের হোয়াইটেনিং ক্রিম ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। নাম্বার 9, একসাথে অনেক প্রোডাক্ট ইউজ করা। Vitamin C plus retinol plus HA BHA একসাথে ব্যবহার করে ফেলে, এতে কিন্তু স্কিন বার্ন হয়ে যায়। একটা কথা মাথায় রাখতে হবে, কখনোই একসাথে এক থেকে দুইটা অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট ক্রিম, অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টযুক্ত প্রোডাক্ট ব্যবহার করতে হবে। কখনোই এর চেয়ে বেশি ব্যবহার করা যাবে না, এতে কিন্তু স্কিনে হিতে বিপরীত হতে পারে। নাম্বার 10, ডায়েট অবহেলা করা। অনেকেই আমরা আছি যারা জাঙ্ক ফুড খেতে পছন্দ করি, অয়েলি ফুড খেতে পছন্দ করি, সেক্ষেত্রেও কিন্তু স্কিনে পিম্পলস অ্যান্ড ডাল স্কিনের সমস্যা দেখা দেয়। এগুলো না খেয়ে বেশি বেশি fruits, vegetables and omega-3 rich food খেতে হবে। নতুন কোনো প্রোডাক্ট ইউজের আগে প্যাচ টেস্ট করতে হবে, স্ট্রেস কমাতে হবে, কারণ মানসিক চাপও স্কিন নষ্ট করে ফেলে। লাইফস্টাইল প্লাস স্কিন কেয়ার একসাথে মেনটেন করলেই আসল গ্লো পাওয়া যায়। এই 10টা ভুল যদি এড়িয়ে চলতে পারেন তবে আপনার স্কিন অনেকদিন ধরে থাকবে হেলদি আর গ্লোয়িং। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন আর স্কিন কেয়ার টিপসের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান আপনি কোন ভুলটা সবচেয়ে বেশি করেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।